আমরা শেখ হাসিনার বাড়ি ভিজিট করতে আসছিলাম না? কেমন লাগছে ভিজিট কইরা?
খুব ভালো লাগছে।
সবকিছু দেখছোস কিভাবে মানুষ ঢুকছিল?
হ্যাঁ, ছোট ছোট ভাঙ্গা দুটা।
তো ফুটা লোহা নাই, টিন লাগানো, তার লাগানো না, এখন ওইরকমই রয়েছে। শেখ হাসিনার বাড়ি ভাঙ্গা, অনেকদিন পর আবার একটু দেখতে আসলাম। প্রত্যেকটা জায়গায় এরকম ভাইঙ্গা ভাইঙ্গা লোকজন ঢুকছিল। কি করুণ মর্মান্তিক যে অবস্থা। এই যে এগুলো সব ভাইঙ্গা ফেলাইছে, এখনো কোনো কিছু মেরামত করা হয় নাই। শেখ হাসিনার সেই পুকুর, ছোট্ট পুকুর। এই যে দেখুন শেখ হাসিনার সেই ঘাট, এই ঘাটে বসে বসি বাইতো, মাছ ধরতো, কিন্তু এখন খালি পড়ে আছে। এই যে এখানের ওয়াল সব কিছু ভাঙা ফেলছে, নাই কিছু। ভিতরে অনেক বড় জায়গা।
হাসিনায় বহুত মাছ খাইছে, বহুত মাছ খাইছে।
যে শেখ হাসিনার পুকুরের সামনে এগুলো হচ্ছে ভুট্টা গাছ। ভুট্টা হইলে তো দুই একটা নিতে পারতাম, এখনো ভুট্টা হয় নাই। কয়েকটা আর্মি আছে শুধু, এক আর্মি রয়েছে। ওই যে অনেক পাখি উঠতেছে। এই যে টিনের বেড়া, এগুলা সব ভাইঙ্গা ভিতর দিয়ে ঢুকছে। এগুলা এখান দিয়ে টিনের বেড়া, এখানে কোনো মানুষ নাই। প্রত্যেকটা পয়েন্টে পয়েন্টে আগে পাহারাদার ছিল, সিকিউরিটি, আজকে কিছুই নাই। এইটা হচ্ছে প্রধান গেট। শেখ হাসিনা এই গেট দিয়েই ঢুকতো বেরোইতো। আজকে কেউ নাই, শুধু ভিতরে একজন আর্মি আছে।
গেট আছে কিন্তু না।
গেট আছে, সবই আছে, কোনো মানুষ নাই, সব জায়গা শুধু ফাঁকা আর ফাঁকা। আর এই যে সংসদ ভবনের সামনে এটা, এটা একটা সন্ধ্যার ভিউ। এই যে তার কাটা দিয়া আছে, এই পাশেও কিছু কিছু জায়গা এখনো এরকম ফাঁকা। আর এই যে তার কাটা দিয়ে কোনো রকম লাগানো।
চল্লিশ।